সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়ে নি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কি মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা sugarcane machine নিয়ে কথা বলবো, যেটা হলো আপনার আখের রস বের করা হয় আর কি,
আখের রস বের করার sugarcane machine নিয়ে কথা বলবো।
নিয়ে কথা বলবো।
আচ্ছা ভাই, এই মেশিনটি কোন দেশ থেকে আমদানিকৃত?
এটা হলো আমাদের চায়না থেকে আমদানিকৃত মেশিন।
এটা চায়না থেকে আমদানিকৃত। এই বডিটা দেখতে পাচ্ছি, এই বডিটা আপনার কিসের?
এই বডিটা হলো আপনার সম্পূর্ণটা এসএস এর বডি, এসএস এর।
সম্পূর্ণটাই এসএস এর বডি, তাই না?
জি, এই
যে লং লাস্টিং করবে এবং সহজে মরিচা ধরবে না, জং ধরবে না।
আমরা জানি সাধারণত সবাই জানে, আমরা বলতে সবাই জানে যে এসএস এর বডিতে কখনো মরিচা বা জং ধরে না। সেই ক্ষেত্রে যে কাস্টমার এই মেশিনটি ক্রয় করবে সে দীর্ঘদিন ব্যবহার করতে পারবে একদম চোখ বন্ধ করে।
আচ্ছা ভাই, এটা রোলার সাধারণত কয়টি হয়ে থাকে?
এটা রোলার সাধারণত তিনটা হয়ে থাকে, তিনটা।
এটা রোলার সাধারণত তিনটা হয়ে থাকে, যেটি অত্যন্ত খুবই আকর্ষণীয় একটি বিষয়, দেখতে পাচ্ছেন।
মানে এই তিন রোলার হওয়ার জন্য একদম আখের রসটা অন্যান্য মেশিনে যেমন তিনবার চারবার পাঁচবার দেওয়া লাগে, এইটাতে তিনবার চারবার পাঁচবার দেওয়া লাগে না, একবার এই সম্পূর্ণ রস বের হয়ে আসে।
জি, একবারেই সম্পূর্ণ রস বের হয়ে যায়, দেখা যায় যে তিন বা চারবার দেওয়ার কোনো প্রয়োজন। আচ্ছা ভাই, এই মেশিনটা কি চালিত হয়ে থাকে সাধারণত?
সাধারণত এই মেশিনটা আমাদের ব্যাটারি বা মোটর দিয়ে চালাইতে পারে। যদি কোনো গ্রাহক ব্যাটারি বা এইভাবে না নেয়, সে শুধু হেডটাও নিতে পারে। হেড নিয়ে যদি তার কোনো ভ্যান গাড়ি থাকে, সে ভ্যান গাড়ির সাথে মোটরের সাথে সেট আপ করে এটা চালাইতে পারবে, সমস্যা হবে না। এবং যদি কেউ ডিজেল চালিত ইঞ্জিন দিয়েও চালাতে পারে, তাহলে সে ডিজেল চালিত ইঞ্জিন দিয়েও এই মেশিনটি চালাতে পারবে, কোনো সমস্যা হবে না।
তো কাস্টমারের চাহিদা অনুযায়ী মেশিনটি দেওয়া হয়ে থাকে, তাই না?
হ্যাঁ, কাস্টমার চাইলে যে যেভাবে নিতে চায় তাকে সেভাবেই দেওয়া যাবে।
যারা দূর দূরান্তে আছে, দেখা যায় যে আপনাদের অফিসে আসতে অসুবিধা, তাদের জন্য কি বলবেন আপনি?
তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করে ক্রয় করতে পারে।
অনলাইনে ডেলিভারিটি নিতে পারে, তাই না?
জি,
তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা আপনাদের অফিসে আসতে চায়, আপনাদের অফিসের ঠিকানাটা
আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী শাহজাহানপুর ফুলতলা ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা।
আর আপনাদের হেড অফিস?
এবং আমাদের হেড অফিস হলো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব পাশে হজ ক্যাম্প সংলগ্ন নদ্দাপাড়া বৈশাখী মোড়।
তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি ক্রয় করতে চান, তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করুন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আসসালামু আলাইকুম।